যিনি পরীক্ষার্থী পরীক্ষা দেবেন তার নাম, গোত্র, ভেরি ইম্পর্টেন্ট জায়গা একটা, নাম গোত্র দুটোই বলতে হবে। এই নাম গোত্র দিয়ে মিনারেল ওয়াটার হোক বা এমনি শুদ্ধ গঙ্গা জল, পরিষ্কার জল, কোনো একটি মাটির ঘট বা একটা পিতলের ঘটে করে সেই ঘটের জল পূর্ণ করে।
নমস্কার, আমি রাজেশ মন্ডল আর আপনারা দেখছেন the truth vibes. আজকে আমাদের ট্রুথ ভাইবসের স্পেশাল গেস্ট হিসাবে আজকে এসে গেছেন আমাদের পণ্ডিত অ্যাস্ট্রোলজার শ্রীবাস আদিত্য চক্রবর্তী। তো শ্রীবাস দা, প্রথমে আপনাদের চ্যানেলে আপনাকে স্বাগত জানাচ্ছি। প্রথমে একটু আগে যে বিষয়টা নিয়ে কথা হচ্ছিল, তুমি বলছিলে যে এই সরস্বতী পুজো আর এই এক্সাম বলো বা পরীক্ষার্থী বা শিক্ষার্থী যারা রয়েছে, একটা আলাদা একটা কমিউনিকেশন বা একটা আলাদা কানেকশন আছে। ব্যাপারটা কি একটু যদি বলা হয়, মানে এইটা দিয়ে যদি আজকে পডকাস্টটা শুরু করা যায়, ব্যাপারটা কি একটু যদি খুলে বলা যায়।
হ্যাঁ বলবো। প্রথমত বলার আগে যেটা আমাদের দরকার সেটা হলো মায়ের ধ্যান আমরা একটু উচ্চারণ করে নেব। ওম ইয়া কন্দন্দু তুষার হার ধবলা ইয়া শুভ্র বস্ত্রাবৃতা ইয়া বীণা বরদণ্ড মণ্ডিতকরা ইয়া শ্বেত পদ্মাসনা ইয়া ব্রহ্ময়াচ্যুত শঙ্কর প্রভৃতিভি দেব্যৈ সদা বন্দিতা শ্যামং পাতু সরস্বতী ভগবতী বিশ্বেশ্বো জনিয়ান্ধ প্রাপ। শুক্লাং ব্রহ্মো বিচার সার পরমম আত্মাং জগত পাত্রী বীণা পুস্তক ধারিণী অভয়া অভয়দা বুদ্ধিং প্রদাম সারদা জ্ঞান প্রদাম সারদা বিদ্যাং প্রদাম সারদা। হরিয়ম তৎসৎ সর্বেভ্য নমঃ নমঃ। আজকের প্রথমত বলি যে the truth vibes এই চ্যানেলে আসতে পেরে আমার খুব ভালো লাগছে। রাজীব দা আমাকে ইনভাইট জানিয়েছিল এবং এই চ্যানেলে এসে আসন্ন যে সরস্বতী পূজা বা সামনেই আমাদের মায়ের পূজা, এবং তার থেকেও বড় সচেতন বার্তা যেটা, যে আমাদের যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী তাদের জন্য একটা বিশেষ বার্তা আমি সবাইকে দিয়ে যেতে চাই এবং এই বার্তাটা সবার জন্য খুবই প্রযোজ্য হবে। বিশেষ করে দেখবেন যে সমস্ত বাচ্চারা 5 বছরের ঊর্ধ্ব, 5 বছরের আগে বলছি না, 5 বছর, 5+, 5 বছরের পরে, তো যে সমস্ত বাচ্চারা দেখতে পাচ্ছেন যে খুবই চঞ্চল, একদম স্থির হন না, এবং এমন কোনো কোনো বাচ্চা রয়েছে যাদেরকে আপনি একটা পড়া বারবার বারবার বোঝাবেন কিন্তু সেই পড়া কিছুতেই বুঝতে পারেন না।
5+।
এবং শুধু তাই না, যে পড়ার চেষ্টা, এমন কোনো কোনো স্টুডেন্ট রয়েছে যারা পড়ার ইচ্ছা রয়েছে কিন্তু কিছুতেই তাদের মনটা একাগ্র করতে পারছেন না।
সেই জন্য তাদের জন্য একটা ছোট টিপস আমি আজকে দিয়ে যাবো সরস্বতী পূজা উপলক্ষে। সরস্বতী মহাভাগে বিদ্যে কামললোচনে বিশ্বরূপ বিশালক্ষ্মী বিদ্যাঙ্গ দেহি নমস্তুতে। জয় মা। তো সেই মায়ের পূজার দিন সকালবেলা শুদ্ধ বস্ত্র পরে মা বা বাবা বা অন্য কেউ যিনি পরীক্ষার্থ পরীক্ষা দেবেন তার নাম, গোত্র, ভেরি ইম্পর্টেন্ট জায়গা একটা, নাম গোত্র দুটোই বলতে হবে। এই নাম গোত্র দিয়ে মিনারেল ওয়াটার হোক বা এমনি শুদ্ধ গঙ্গা জল, পরিষ্কার জল, কোনো একটি মাটির ঘট বা একটা পিতলের ঘটে করে সেই ঘটের জল পূর্ণ করে মা যেখানে বসবেন, মানে মায়ের সিংহাসন যেখানে বসছেন, মায়ের যেখানে পূজা হচ্ছে, তার মায়ের বাম দিকে বসাবেন। একটা ঘটের মধ্যে একটা আম্রপল্লব, এবং সেই আম্রপল্লবে চেষ্টা করবেন যে যেন মুকুল অবশ্যই থাকে, একটা জবের শীষ। এবং আরেকটা বিষয় হচ্ছে আপনার যে পলাশ, মায়ের খুব পছন্দের একটা ফুল হচ্ছে পলাশ, এবং ঘটের মধ্যে দিয়ে দেবেন একটু কর্পূর, আর সঙ্গে দেবেন একটু হচ্ছে আপনার সিদ্ধি। কটা জিনিস আপনারা নোটেট করে নেবেন এবং এই কটা জিনিস দিয়ে আপনারা মায়ের পাশে বসিয়ে রাখবেন। এবং আরেকটা বিশেষ করণীয় রয়েছে, অঞ্জলি হওয়ার আগে বা পরে যদি সম্ভবপর হয় তখনই করে নিতে পারেন। যিনি করবেন তিনি এই যে মন্ত্র আমি বলছি, এই মন্ত্রটা আপনারা সবাইও জানেন, এই মন্ত্র আপনারা সবাই অঞ্জলিও দেবেন। মন্ত্রটা কি? সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচনে বিশ্বরূপে বিশালক্ষ্মী বিদ্বান দেহি নমস্তুতে। তো এই মন্ত্র দ্বারা আপনি হাতটা, ডান হাতের বৃদ্ধাঙ্গুষ্ঠ ওই জলের মধ্যে রাখবেন, আর ওই মন্ত্র মনে মনে আপনারা কাউন্টিং করবেন 28 বার, অধিকন্তু ন দোষ হয়। শাস্ত্র কি বললেন, যদি অধিক হয় তাহলে কোনো কিন্তু দোষ নেই। এইবারে আপনারা ওই জলটা ওইভাবে রাখবেন। যেদিন আপনারা মাকে অনেকে বিসর্জন করেন, বিসর্জন করার পরে মাকে যখন তুলে নেবেন, ওই জলটা নিয়ে আপনি যার নাম এবং গোত্র ধরে সংকল্প করবেন তাকে কিন্তু ওই জলটা চোখে মুখে এবং একটু পারলে খাইয়ে দেবেন। হ্যাঁ, তাহলে কি হবে, এবং এই জল তো বেশি দিন রাখা যায় না, জল যেহেতু, যদি একটুখানি সংরক্ষণ করে রাখতেও পারেন তাতেও ভালো। কেন? কারণ যখন উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীরা পরীক্ষা দিতে যাবে বা কোনো পরীক্ষার জন্য পরীক্ষা দিতে যাবে, তখন যদি একটুখানি ওই জল খাইয়ে দেন এবং যদি তিনি একটু পান করেন ওই জল, এবং বা পান করার পরে মায়ের ধ্যান করে বা মায়ের একটু চরণে একটু প্রণাম করে পরীক্ষা দিতে চলে যাবেন। তাহলে দেখবেন যেমন এই যে সমস্যাগুলো আমি বলেছি, যেমন চঞ্চল, মনে থাকছে না, পড়াশোনা মাথায় রাখতে পারছে না এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষাতে গিয়ে একটা নার্ভাস ফিল করছে, এই জায়গা দিয়ে অবশ্যই আমি অ্যাস্ট্রোলজার শ্রীবাস আদিত্য চক্রবর্তী বলছি এবং আমি অবশ্যভাবে বলছি এবং চ্যালেঞ্জ করে বলবো, তিনি ফল পাবেন, মাস্ট ফল পাবেন। এখান থেকে তিনি ফল পেতে বাধ্য, ফল পাবেন। নমস্কার, সবাই ভালো থাকুন, আবার সবার সঙ্গে দেখা হবে।
আজকে ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন।
ওহে কি করিলে বল পাইব তোমারে।